নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Ujjwal Chakraborty। তো আপনাদের আজকে আমি বলবো রাখি বন্ধন প্রসঙ্গে। প্রসঙ্গ যখন রাখি বন্ধন, রাখি বন্ধনের নিয়ম বা সৃষ্টি কোথা থেকে হলো এবং রাখি কিভাবে বাঁধবেন। প্রথমে একটু পৌরাণিক কাহিনী দিয়ে আমি শুরু করব। সেই পৌরাণিক কাহিনী একটু একটু সামান্য সামান্য বলবো। সেটা হলো, প্রথমেই বলি, মহাভারতে আপনারা দেখেছেন যে দ্রৌপদী কৃষ্ণের যখন কবজি কেটে গেছিল, তখন নিজের আঁচল থেকে একটু কাপড় ছিঁড়ে কৃষ্ণকে বেঁধে দিয়েছিলেন। তখন কৃষ্ণ তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটা একটা মহাভারতের কাহানি। এছাড়া আরেকটি কাহানি হলো যে রাজা বলি বিষ্ণু ভক্ত ছিলেন। বিষ্ণুদেব রাজা বলির রাজ্যকে রক্ষা করার জন্য নিজে এসে বলির রাজ্যে ছিলেন। তখন দেবী লক্ষ্মী তার স্বামীকে ফিরে পাওয়ার জন্য বলি রাজার হাতে রাখি বন্ধন করে তার স্বামীকে মুক্ত করার অনুরোধ করেছিলেন। তখন বলি রাজা বিষ্ণুকে এই শ্রাবণী পূর্ণিমাতে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার অনুরোধ করেছিলেন। এছাড়া আরেকটি পৌরাণিক কাহানি আছে, সেটা হলো যে গণেশের বোন একবার গণেশের হাতে রাখি বেঁধেছিল। সেই দেখে গণেশের দুই পুত্র শুভ এবং লাভ তারা বোনের জন্য বায়না করে তার বাবার কাছে। তখন গণেশ শুভ এবং লাভের মনের সন্তোষ পূরণ করার জন্য একটি দিব্য অগ্নি থেকে একটি দেবীর জন্ম, একটি কন্যার জন্ম দেয়। যেহেতু তার সন্তানের সন্তোষ মেটানোর জন্য ওই কন্যার জন্ম দিয়েছিল, ওই কন্যা হলেন মা সন্তোষী। এই সন্তোষী দেবী গণেশের দুই পুত্র শুভ এবং লাভের হাতে রাখি বেঁধে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। সেই জন্যে আপনারা রাখি বন্ধনের দিন বিশেষ করে সন্তোষী মায়ের মন্দিরে গিয়ে অথবা কোনো নারায়ণ মন্দিরে গিয়ে অথবা কোনো গণেশের মন্দিরে গিয়ে আপনারা কি কি করবেন এবং কিভাবে ভাইদের হাতে রাখি বাঁধবেন সেইগুলো আমি একটুখানি বলে দেব। আপনারা একটি থালা নেবেন, থালাতে ওই রক্ষাসূত্র অর্থাৎ রক্ষাবন্ধন রাখিগুলি নেবেন। রাখি যেরকমই হোক তাতে যেন একটু রেশমের সুতো থাকে। একটু চন্দন নেবেন, একটু হলুদ গুঁড়ো নেবেন, একটু কুমকুম নেবেন, একটু গোবিন্দভোগ চাল নেবেন, গোবিন্দভোগ আতপ চাল নেবেন। নিয়ে আপনারা একটু মিষ্টি নেবেন, নিয়ে সেটা ঠাকুর মন্দিরে পুজো দেবেন। প্রথমে ওইগুলো নিয়ে গিয়ে ঠাকুর মন্দিরে পুজো দেবেন। দেওয়ার পরে ভাইদের হাতে প্রথমে যখন রাখি বাঁধবেন, প্রথমে একটু ওই কুমকুমের তিলক, একটু হলুদের ফোঁটা, একটু আতপ চালের ফোঁটা, আতপ চালে একটু ঠেকাবেন, দিয়ে তারপর ছেলেদের ডান হাতে আপনারা ভাইদের ডান হাতে ওই রক্ষাবন্ধনটা বেঁধে দেবেন। এতে করে এই রক্ষাবন্ধনের মাধ্যমে ভাইরা বা দাদারা বোনেদেরকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে থাকে। এই নিয়ম পৌরাণিক কাল থেকে চলে আসছে। বিভিন্ন পৌরাণিক কারণ আমি একটু একটু সামান্য করে বললাম। এরপরে ভাইদেরকে কোনো শুভ ফল একটা হাতে দেবেন, সেটা নারকেল হোক বা কোনো ঋতু ফল হোক, আপেল হোক বা আম হোক, কোনো ঋতু ফল হাতে দেবেন, দিয়ে আপনারা এই রাখিটা বাঁধবেন। রাখি বাঁধার সময় এবং ক্ষণটা আপনারা একটু পাঁজিতে দেখে নেবেন। ভদ্রাকাল এবং রাহুকালটা বাদ দিয়ে আপনারা রাখি বন্ধন করবেন। এই শ্রাবণী পূর্ণিমাতে রাখি বন্ধনের যে রীতি আছে সেই রীতি নীতি মেনে আপনারা মা সন্তোষীর কাছে বা গণেশ মন্দিরে বা নারায়ণ মন্দিরে প্রথমে পুজো দেওয়ার পরে আপনারা রাখিটা ভাইদের হাতে বাঁধবেন। নমস্কার। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন।